সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু
কেমন মাথা করে এবার কি করে কেমন করেছে।
খামার উপযোগী ষাঁড় গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার ১০ আগস্ট ২০২৩ আজ, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের কাউসার ভাই। আমরা দেখছি এপাশে কাউসার ভাইকে একটু কথা বলে নেই শুরুতেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, বন্যা বাদল বৃষ্টিতে একটানা চলতেই আছে।
জি ভাই,
বাজারের সার্বিক অবস্থা কি? আমরা জানি বন্যা বাদল হলে একটু রেটটা নাকি ডাউন হয়, গরু কেনার লোক কম, লোকে নাই।
গরু কেনার লোক কম, লোকে নাই গরু কেনার,
লোক যদি কম থাকে তাহলে তো দাম কম।
দাম কম। জি ভাই, এটা তো ৮৫,০০০ গরু ভাই।
৮৫,০০০ গরু।
হ্যাঁ, এটা ৮৫,০০০ গরু, নাভি আছে এনার্জি।
আচ্ছা, ৮৫,০০০ গরু কত দিবেন?
এটা হচ্ছে মনে করেন ৬৬,১০০।
৬৬,১০০।
১০০। এই যে ৮৫ গরু দেখান না,
হ্যাঁ, ৮৫-র গরু
৬৬,১০০।
৬৬,১০০।
১০০
তার মানে আজকে প্যাকেজের রেট ৬৬,১০০।
১০০।
এর মধ্যে শাহিওয়াল আছে কয়টা?
শাহিওয়াল আছে ৪টা।
চারটা, বাকিগুলো দেশাল।
দেশাল। এই যে নাভি দেখেন,
আচ্ছা, প্রথমে যেটা দেখছি এটা একটা শাহিওয়াল, মানে সবই তো অদাঁত নাকি ভাই?
ওই ওদা ওদা
অদাঁত, দাঁতে আসে নাই, দাঁতে আসে নাই, অদাঁত।
না,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। চামলুস লুজ, এই যে ঝুল ভালো, ঝুল ভালো,
চামড়া লুজ, ঝুল ভালো, হ্যাঁ, মাথার গেট আপটা খুব সুন্দর।
মাথাটা খুব সুন্দর।
প্রথম নাম্বার।
এই যে দেখেন, হ্যাঁ প্রথম নাম্বার দেখেন
কিছুদিন আগে কত বিক্রি করছেন এটা বললেন?
৮৫।
৮৫।
জি, ৬৬
আর আজকে চলে এসেছে ৬৬। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল
বয়সটা আনুমানিক বললেন কেমন হতে পারে?
১৬-১৭ মাস করে বয়স।
১৬ থেকে ১৭ মাসের মতো বয়স হতে পারে এইটা। আচ্ছা, এক নাম্বার দেখলাম, চলেন দুই নাম্বার চলে যায়।
এই যে ২ নাম্বার এটা, জি দেশি।
এটা দুই নাম্বার, এটা একটা দেশি।
এটা ৭০-এর নিচে পাবো না ভাই।
আচ্ছা, ৭০-এর নিচে পাবে না, লম্বা খুব, দাড়ি লম্বা, রং ভালো, শিং মাথা ভালো, চামড়াও লুজ।
লম্বা খুব, দাড়ি লম্বা খুব, রং ভালো, শিং মাথা ভালো, চামলু, এই যে চামলু। জি হ্যাঁ জি, এটা ২ নম্বর দেশি।
দুই নাম্বার এটা না? এটাও তো একটা দেশি, দেশি। আমরা এই পাশ থেকে দেখে নেই। আচ্ছা কাউসার ভাই, এখন অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে একটা আইডিয়া দেন তো।
হ্যাঁ এটা ভাই এ ভাড়াতে গোস্ত আসবে ১০০ কেজি করে, ২-৩ কেজি কম বেশি হতে পারে।
১০০ কেজি করে হতে পারে, ২-৩ কেজি কম বেশি হতে পারে।
হ্যাঁ, এটা চোখের মাপতে ভাই
দুই নাম্বার, চোখের মাপ একটু কম বেশি এদিক এদিক হতে পারে।
হতে পারে।
তিন নাম্বার, এটা দেশাল।
এই যে ৩ নম্বর, এটা দেশাল। এটা 72-এর নিচে পাবে না ভাই,
আচ্ছা, 72-এর নিচে পাবে না। এটা সিরিয়ালের 3 নাম্বার।
কিছুদিন আগে 72-এর নিচে পাবে না। এই যে দেখেন কালার, শিং মাথা খুব সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার। কালার, শিং মাথা সব কিছুই ভালো,
এই যে দেখেন চোখ কি গেটাবো ভালো, হ্যাঁ গেটাবো ভালো।
চোটটা ভালো, গেটআপও ভালো।
জি হ্যাঁ তেজ আছে ভাই, তেজ না হলে তো আরিয়া না ভাই, আরিয়া।
তবে মনে হচ্ছে তেজ খুব, তেজি গরু। ব্যাটারি তো সব দুইটা, তেজ না হলে আরিয়ানা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। ব্যাটারি তো সব দুইটা নাকি ভাই?
হ্যাঁ দুইটা,
আচ্ছা, একেবারে তো নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত, এখনো নিখুঁত, একবার কোনো দাগ দখালি নাই, লাম্পি নাই, কোনো কিছু নেই না।
একেবারে কোনো খুঁত নাই। 3 নাম্বার এটা। 4 নাম্বার এটা, এটা বয়স কেমন আসতে পারে বলেন তো?
এই যে 4 নাম্বার এটা, এটা এভারেজ 16-17 মাস করে বয়স, 16 মাস করে বয়স।
এভারেজে 16-17 মাস করে বয়স হতে পারে।
জি এরও গেটা খুব সুন্দর, চোট ভালো,
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটা। এটাও সুন্দর, চুটটা ভালো।
চোট ভালো, এই যে চামড় লুজ খুব।
এটা কি লাল কাজলা বলবে না কি?
হ্যাঁ সেটা লাল বলো, লাল গাছ সেটা লাল,
সেটা লাল। আচ্ছা, চামড়া কি দেখলেন?
চামড় লুজ ভাই, লুজ,
চামড়া লুজ, মানে চামড়া লুজ মানে গোস্ত ধরার জায়গা আছে নাকি?
গোস্ত ধরার জায়গা আছে, শিং মাথা ভালো।
এটা সিং মাথা ভালো।
জি
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর।
4 নাম্বার।
জি সুস্থ সবল ভাই।
সব তো সুস্থ সবল, সুস্থ সবল।
এই যে 5 নম্বর, এর গেটা বারো ভালো।
এর গেট আপটা আরও ভালো।
এই যে ঝুল,
আচ্ছা, কি দেখলেন?
এই যে মাথা, এই যে চাম দেখেন, এই যে এই যে এই লুজ, মাথা গেটাপটা সুন্দর, চোট ভালো, দাড়িটা লম্বা।
চামড়া লুজ, মাথার গেট আপ, মাথার গেট আপটা সুন্দর, চুর ভালো, দাড়িটা লম্বা। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর দেশি,
এটা একটা দেশি, মানে একেবারে নিখুঁত মানের, নিখুঁত মান, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুঁত নেই না।
সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এইটা।
এইটা
আচ্ছা, 6 নাম্বারটা দেখি চলেন।
এই যে 6 নম্বরটা চোটটা খুব সুন্দর ভাই, চোট খুব সুন্দর, শিং ভালো, এই যে কালারও ভালো, এই যে লুজ খুব, এই যে রাবার, খালি রাবার।
6 নাম্বার, চুরটা সুন্দর, চুরটা খুব উঁচু, শিং ভালো, কালার ভালো, লুজ খুব। এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর
এটা তো দেশি, সরাই দেন দেখি।
দেশি,
6 নাম্বার একটা দেশি সার।
দেশি।
আচ্ছা, 7 নাম্বার দেখে নাই, এটা 7 নাম্বার।
এই যে 7 নম্বর, এর চোট খুব সুন্দর।
কেমন আসতে পারে বয়স বলেন তো?
এটা ভাই এভারেজ এটা 15-16 মাস করে বয়স।
এভারেজে 15-16 মাস করে বয়স হবে।
হ্যাঁ 15-16 মাস। এই যে চোট, এটা খুব চোটটা সুন্দর, শিং ভালো, শিংটা কেটা সুন্দর, চোট।
এরও চোটটা খুব সুন্দর, শিং ভালো। সিরিয়ালের 7 নাম্বার না?
7 নম্বর। জি
আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার।
এই যে দেখেন
সব সুস্থ সবল, একেবারে নিখুঁত।
সুস্থ সবল, একবারে নিখুঁত, নিখুঁত।
সিরিয়ালের 7 নাম্বার। আচ্ছা, 8 নাম্বারটা দেখে নেই, এটা 8 নাম্বার।
8 নাম্বার সাইওয়াল।
শাহিওয়াল, নাভি ঝুলানো আছে।
জি নাভি আছে, হ্যাঁ নাভি আছে,
হ্যাঁ, এটা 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 কি কালো কাজলা না?
শিং মাথা ভালো, লাল কাজলা।
ও লাল কাজলা।
এই যে দেখেন চামড়া লুজ, মাথার মোড়ালটা খুব সুন্দর, খুবই সুন্দর, সুন্দর।
চামড়া, মাথার মডেলটা বেশ সুন্দর,
এই যে নাভি দেখেন কোনো খুঁত নেই, একবারে নিখুঁত, নিখুঁত।
কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত। সিরিয়ালের 8, সরা দেন দেখি পাশে। এটা হচ্ছে 8 নাম্বার। এটা বলছেন শাহিওয়াল।
সাইওয়াল।
নাভি আছে তবে।
নাভি আছে। 9 নাম্বার এটা লাল, একটা টুকটুকে লাল, শিং হচ্ছে,
এই জন্য নাম্বার হ্যাঁ, লাল টুকটুকা লাল। হ্যাঁ, এর শিং মাথা, শিং হচ্ছে, এর চাম লুজ খুব, লুজ খুব লুজ।
চামড়া লুজ খুব। আচ্ছা, চামড়া লুজ। আচ্ছা, আমরা চামড়ার কথা জিজ্ঞেস করলে আপনারা অল টাইম বলেন লুজ লুজ, তো আসলে টাইট চামড়ার কোনটা আমাদের একটা দেখায়।
টাইট গরু হচ্ছে মনে করি যেটা সলসল গরু, বুঝছেন, ওগুলো হচ্ছে আমার টাইট থাকে, টাইট থাকে না, ওগুলো কম কেনা হয়, ওগুলো মনে করো পালার জন্য মানুষ কম কিনে, সর্ষে দিয়ে হয়ে যাবে, বুঝছে, আমার মতো আর কি, আমি যত খাই মনে করি এরকমই থাকবে,
হ্যাঁ, ওগুলো চামড়া টাইট, ওগুলোকে আপনারা কেনেন না? তাহলে কারা কিনে ওগুলো গরুগুলো? কম কিনে। ওটা কি এরকমই থাকবেন যতই গান, ঠিক যেগুলো মোটা চামড়া ঠিক এরকমই থাকবে।
এরকমই থাকবে, হ্যাঁ এরকমই থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 9 নাম্বার।
9 নম্বর। এই যে 10 নম্বর একবারে গর্জিয়াস একদম সাইওয়াল।
আচ্ছা, আর এ পাশে একটা 10 নাম্বার শাহিওয়াল,
জি
এটা সিরিয়ালের সর্বশেষ 10,
10।
সুস্থ সবল,
জি ভাই, এটা 70-এর নিচে পাবো না ভাই, এগুলো পাবো না।
70-এর নিচে পাবে না।
হাতে এটা 70, মাথা দেখেন মডেল গেট আপ সুন্দর।
আচ্ছা, মাথার গেটআপটা সুন্দর, সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন। সিরিয়ালের সর্বশেষ এটা হচ্ছে 10 নাম্বার।
10 নম্বর, এই যেটা 10,
আচ্ছা, এটা হচ্ছে 10। আচ্ছা, আসেন আমরা একটু রিভিউ দিয়ে দেই। সর্বশেষ 10, মাথাটা সুন্দর।
এই যে মাথা খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, এ পাশে এটা দেখলাম, এটা 9।
9,
আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে 8
এটা হচ্ছে 8, সাইওয়াল
শাহিওয়াল, তার পাশেরটা 7, 7, এটা হচ্ছে 6, এটা 5,
7, 5,
এটা হচ্ছে 4, এটা 4, সরাই দেন। এটা হচ্ছে 3, 3, আর এটা হচ্ছে 2,
2,
2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে রয়েছে 10টা, 10টা গরুর একটা প্যাকেজ।
10টা প্যাকেজ
রেট বললেন 66,100।
66,100 100।
এখন বিষয় হচ্ছে সবার তো অ্যাবিলিটি সমান না, কারো কম কারো বেশি।
না জি ভাই,
এখান থেকে যদি কেউ 5টা কেটে চায় দামটা হেরফের হবে, মানে আলোচনা হবে ফোনে।
দাম কম বেশি হবে, হ্যাঁ ফোনে আলোচনা হবে, কোনোটার দাম বেশি কম বেশি আছে না। এটা মনে করেন 72 73 মনে করেন কিনতে পারবো না, এটা মনে করেন 80 82
হ্যাঁ হ্যাঁ, 72-73 গরু। আচ্ছা আচ্ছা, মানে যেভাবে চাবে সেভাবেই সম্ভব, বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে। আচ্ছা, এগুলো ছাড়াও যদি কেউ চায় সেটাও দেওয়া সম্ভব, আরও আছে
আছে, দেওয়া যাবে, আরো গরু আছে। না হলে যদি হাটে কিনে যায় হাটেও দিতে হবে, হাটেও যদি না হয় তাহলে গ্রামত মনে করেন দেখে শুনে মনে করেন দুই চারটা খুঁজে খাজে কিনে দিবে হবে ভাই।
সেটাও দেওয়া সম্ভব, সেটাও সম্ভব, সেখানে কিনতে হবে, ধৈর্য লাগবে, সময় দিতে হবে।
যেখানে পড়তে হবে সেখানে কিনতে হবে আর কিন্তু সময় ধৈর্য, ধৈর্য ছাড়া গরু কিনে পারবে না। যদি ধৈর্য ধরে আসে তাহলে গরু কিনতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
মোবাইল নাম্বার আছে 0175 8223 171।
দেন 0175 8223 171। কেউ যদি আবারও ভিডিও কলে আপনার সাথে দেখতে চায় আপনার কাছে, সম্ভব সেটাও?
হ্যাঁ দেখা
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ
মোবাইলটা নিয়ে।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।